আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে হচ্ছে কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি? Anzara য়।
আজকে যাচ্ছি একটু Anzara য়। যাওয়ার পর দেখি যে কি হয়, যেহেতু ওদের ওখানে একটা অফার চলছে, তাই তো?
হ্যাঁ, একটা ভ্লগিং প্রোমো আসলে।
হ্যাঁ,
সো যারা প্রমোশন করতে পারবে ওই অনুযায়ী ওদের গিফটস আছে। সো যেহেতু Sanjana vlogger, YouTube, Facebook, TikTok সব প্ল্যাটফর্মেই আছে, তো আমরাও যাচ্ছি, দেখি কি হয়।
সো হ্যাঁ, এখন আমরা বের হব, মেজবা আমাদেরকে নিয়ে যাবে। চলো।
চল।
কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার?
আর কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে বনানীতে চলে আসলাম। Anzara কিন্তু তাদের আগের আউটলেটের পাশেই একটা নতুন আউটলেট খুলেছে। ভিতরে ঢুকেই তো আমি ফার্স্টেই হচ্ছে লেহেঙ্গার কালেকশনগুলো দেখা শুরু করলাম। লেহেঙ্গার কালেকশনগুলো জাস্ট ওয়াও।
সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ।
আমরা আসলাম মাত্র, আর এখন হচ্ছে আমরা ভিডিওস মেক করব ফেসবুক প্লাস হচ্ছে টিকটক আর ইউটিউবের জন্য। আর এখানে কালেকশনগুলো এত জোস, আসো আমরা দেখাই। এখানে লেহেঙ্গাগুলো দেখো, মাথা নষ্ট করা। আমি সব বাসায় নিয়ে চলে যাবো, এগুলো সব আমার, আমি সব বাসায় নিয়ে চলে যাবো। চুরি করবো, ডাকাতি ডাকাতি, রাত্রেবেলা এসে সব গাঠি বস্তা বেঁধে নিয়ে চলে যাবো। এই দেখেন জাস্ট, এগুলো হচ্ছে মাল্টি কালারের মধ্যে। আমি কি একটা পরবো? এই পাশে দেখো, এই যে এগুলো একদম যারা টকটকা রেড ব্রাইট সাজতে চান, এটা হচ্ছে তাদের জন্য। এই যে দেখেন একদম, এগুলো হচ্ছে মখমলের মধ্যে, মখমল। এগুলো তো লেহেঙ্গা, তাই না?
হুম,
এই পাশে আছে, এই যে এই পাশে হচ্ছে একটু হালকা কালারের মধ্যে, যারা আমরা পছন্দ করি। এই যে আমি কি শপিং করে নিয়ে চলে যাব?
আমার বিয়ের জন্য।
আমি নিয়ে চলে যাই, আমার তো আর ভালো লাগছে না, মানে এত সুন্দর, মাথাটা পুরো পাগল হয়ে যাচ্ছে। উপরে দেখো,
অনেক ইউনিক না? কত অ্যাস্থেটিক লাগতেছে দেখতে।
হ্যাঁ এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
এটাও সুন্দর, সবগুলোই খুব সুন্দর।
মনে হচ্ছে কোনো ইন্ডিয়ান ডিজাইনার হাউসে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এরকমই লাগছে।
হ্যাঁ, মানিশ মালহোত্রা।
এরপর আমরা চলে গেলাম মেন্স সেকশনে। সেখানে হচ্ছে ছেলেদের মানে গ্রুমদের জন্য সবকিছুই পেয়ে যাচ্ছেন। আর ছেলেদের সেকশনের নাম হচ্ছে Azran. এটা কিন্তু Anzara র ভেতরেই। গ্রুমদের জন্য পাগড়ি হতে শুরু করে জুতা পর্যন্ত সবকিছুই পেয়ে যাচ্ছেন। আর তাদের এখানে শেরওয়ানির কালেকশনগুলোর কথা আর কি বলবো, আমার তো খুবই পছন্দ হয়েছে। মেজু ভাইয়ের তো ব্ল্যাক কালারটা পছন্দ হয়েছে, আর মেজু ভাই অনেকগুলো ট্রায়াল দিয়ে দেখেছেও।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়,
ছবি তুলছে। আজকে মেজোর বিয়ের শপিং করে নিয়ে চলে যাব। তুমি কি চাও তোমার বিয়ের শপিংটা আজকে করি?
হ্যাঁ, করে ফেলো।
ঠিক আছে, ডান।
এরপর আমরা চলে আসলাম Elore, যেটা Anzara র ভেতরেই। আর এইখানে হচ্ছে ব্রাইডদের জন্য লেহেঙ্গার সাথে ম্যাচিং করে ব্যাগ নিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে বিভিন্ন ধরনের জুয়েলারি, মানে একটা ব্রাইডের জন্য বিয়ের সময় মানে বিয়ের জন্য লেহেঙ্গার সাথে ম্যাচ করে যা যা প্রয়োজন হয় Elore আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন।
যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়।
আমরা হচ্ছে জুয়েলারি দেখে গেলাম, এখন হচ্ছে লেহেঙ্গা একটা পরতে হবে, দেন জুয়েলারি পরবো।
আর এখন হচ্ছে আমি লেহেঙ্গাটা পরবো, মানে লেহেঙ্গাটা পরে একটু ট্রায়াল দিব, দেন হচ্ছে জুয়েলারিগুলো ম্যাচ করে করে পরবো।
কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার।
এভরিওয়ান, আমরা এখন ট্রায়াল রুমের ভিতরে, আর আমার সব কাজ শেষ, এখন আমরা চলে যাব।
ট্রায়াল করা শেষ।
ড্রেসটাও চেঞ্জ করলাম, চলো গাইস, চলো।
আর আমার আজকের ভ্লগটা এতটুকুই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এত বেশি ভালো লেগেছে Anzara তে এসে, মানে একই ছাদের নিচে আপনারা ব্রাইড আর গ্রুমের জন্য সব কিছু পেয়ে যাচ্ছেন। মানে এইখানে আসলে আপনি একটা ব্রাইডের জন্য লেহেঙ্গা হতে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ব্যাগ সব কিছু পাচ্ছেন। আবার গ্রুমদের জন্য পাগড়ি হতে শুরু করে জুতা পর্যন্ত সব কিছু পেয়ে যাচ্ছেন। আর তাদের লোকেশনটা হচ্ছে Banani 11 house 43 block F। So আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার।
তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে?